আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। এটা সিলেট বোর্ড দু হাজার সতেরো সালে এসেছিল। তাছাড়াও আমি বিভিন্ন রকম প্রশ্ন, যেমন এই ধরনের প্রশ্নগুলো আলোচনা করেছি পূর্বের ভিডিওগুলোতে, আপনারা প্লেলিস্টটা চেক করবেন। ওকে, সো এখানে আমাদের P square plus Q square এর মানটা বের করতে বলা হয়েছে। তার মানে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করতে হবে। সো আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়টা সূত্র জানি? তিনটা, তাই না? একটা হচ্ছে A plus B all square minus two A B, একটা হচ্ছে A minus B all square plus two A B, একটা কি A plus B all square A minus B all square by two A B. যেহেতু আমাদের এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, তার মানে টু এ বিকে কাটাতে হবে। সো এখানে আমাদের অবশ্যই প্লাস লাগবে। আমরা দেখতে পাচ্ছি যে এই সূত্রটা আমাদের এখানে ব্যবহার করতে হবে। কারণটা কি? কারণটা এই যে এখানে পি প্লাস কিউ, অর্থাৎ এটাকে যদি আমরা এ বি এর সাথে তুলনা করি তাহলে এ প্লাস বি, এবং এটাকে যদি আমরা এ বি এর সাথে তুলনা করি তাহলে এটা এ মাইনাস বি। তার মানে এ প্লাস বি আর এ মাইনাস বি এই দুইটা মান দেওয়া আছে। তাছাড়াও আমরা যদি লক্ষ্য করি এখানে এ বি, এ বিকে আমরা যদি পি কিউ এর সাথে তুলনা করি তাহলে পি কিউ হয়। এখানে তো আর পি কিউ এর মান দেওয়া নাই, তাই না? এই পি কিউ এর মান দেওয়া নাই, রাইট? তার মানে আমরা এই দুইটা সূত্র ব্যবহার করব না। আমরা যদি এই দুইটা সূত্র ব্যবহার করি তাহলে অঙ্ক হবে অন্য নিয়মে, অন্য কোনোভাবে, সেগুলো তো আর যাচ্ছি না, মানে অঙ্কটা জটিল করব না। আমরা জাস্ট এই সূত্র ব্যবহার করে অঙ্কটা সিম্পলি করে নেব। আমি বলছি না যে এই সূত্র দুইটা ব্যবহার করলে অঙ্কটা হবে না, অঙ্ক হবে, কিন্তু অঙ্কটা একটু জটিল হয়ে যাবে, সেদিকে আর যাচ্ছি না, এটা ব্যবহার করবো এখন। তাহলে কি লিখতে পারি? P square plus Q square is equal to P plus Q all square plus P minus Q all square divided by two. এখন পি প্লাস কিউ এর মান কত গো? এই যে ফাইভ, ফাইভ এর স্কোয়ার, পি মাইনাস কিউ এর মান থ্রি, তারপর স্কোয়ার ডিভাইডেড বাই টু, পাঁচে পাঁচে পঁচিশ, তিন তিরিকে নয়, এখানে দুই হয়ে গেল, নয়ের পাঁচে চোদ্দ, চার, দুই একে তিন, তো চৌত্রিশ হয়ে গেল। দুই দ্বারা ভাগ করলে কত হবে? দুই একে দুই, এক থেকে হলো চোদ্দ, তো সাত দুগুণা চোদ্দ, সতেরো হলো অ্যান্সার। এই যে সতেরো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আমি আপনাদেরকে আরেকটা অঙ্ক দিয়ে দিব নাকি? হ্যাঁ, আরেকটা অঙ্ক দিয়ে দিই। আমি উত্তরটা আগে ঢেকে নিচ্ছি। এই যে এটা অঙ্ক, একই অঙ্ক বাট মানগুলো চেঞ্জ করা আছে। এটা কিন্তু ষোলো সালে এসেছিল সিলেট বোর্ডে, এটা কিন্তু সতেরো সালে এসেছিল। সো এটার অ্যান্সারটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি উত্তরটা ঢেকে রেখেছি। আর আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।